বখাটে যুবকের আক্রমণে আহত এক বৃদ্ধা, অভিযুক্তের বিরুদ্ধে থানায় মামলা। সিধাই থানাধীন ঈশানপুরের কালীগাছতলা গ্রাম এলাকায় বখাটে যুবক হিসেবে পরিচিত শান্ত দেবনাথ। অভিযোগ, তার যন্ত্রণায় অতিষ্ঠ মানুষ। শুক্রবার রাত্রে সে ঘটায় বিপত্তি। এলাকায় নিমাই দেবনাথ কাজ থেকে বাড়ি ফিরে মদমত্ত অবস্থায়। অভিযোগ, নিমাই বাড়ি এসে ঘরের লোকজনকে গালিগালাজ করে। সেই সময় পাড়ার বখাটে ছেলে শান্ত এসে নিমাইকে বেধড়ক মারধর করতে থাকে বলে অভিযোগ। নিমাইকে বাঁচাতে এসে শান্তুর দায়ের কোপে আহত হন বৃদ্ধা হিরণবালা দেবনাথ। ঘটনার খবর পেয়ে ছুটে যায় সুন্দর টিলা ফাঁড়ির পুলিশ। নিমাই ও শান্তুকে থানায় নিয়ে আসে। শনিবার বৃদ্ধা অভিযুক্ত শান্তুর নামে মামলা দায়ের করে।
ঘটনা, আমার ছেলে কালকা বিয়ের টিপ দিছে, দিছে যে লেবার বাড়ি দিছে, যে এরা তো করে আনন্দ ফুর্তি। তো হ্যাঁ, এখানে এটি খাইয়া টেয়া বাড়িতে এসে এমনি করে সবসময় খানো খাইয়া আইসে, খাইয়া যেমন আইসে তখন আমরা হ্যাঁ মানে হ্যাঁ ঘরে নিছি, ঘরে নিছি আবার বাইরে গেছে। এরপরে আমরা বউরও করছে, আমারও করছে, জামাইরও করছে, বাইকনারও করছে, সবের গালি গালাজ করছে। আমার পাশের বাড়ির একটা ইডেরও গালি গালাজ করছে। কইটা হ্যাঁ মানে গেটটাত গেছে, আমার গেটটাত গেছে শান্তু আর একটা লোক আইয়া শান্তুরে লইয়া গেছে। শান্তুরে নিচে পারে দিয়া শান্তু যাই হই হেরে হালাইয়া সাইরা গুছি কিল ফাড়া, যখন গুছি কিল ফাড়া দিতেছে তখন আমার ওই মায়াটা গেছে, মায়েরা গেছে, ও তো মায়েরা সরাইয়া হ্যাঁ কানের নাকের সব ফালাইছে।
ইয়ে করছে, মদ খাই একটু উরুস্তুলি করছে। উরুস্তুলি করার পরে দিয়ে আমরা বাধ্য করছে, হেরারে কিছু কইছে না। শান্তু দেব না দায় আসে রে কিতা করছে, হেরে উরুম দুরুম ফিডা দিতেছে। ফিডার পরে দিয়ে আমি কিতা করছি, আমি কই এই শান্তু হেরে ভাবে ফিরতা সত্যি লেগা, হেরে ভাবে ফিটিস না। হ্যাঁ আমার একটা ঘুষি দিয়ে আমার কানের নাকের টাকের ভেঙ্গে লাইছে, আমার তো নাক ভেঙ্গে লাইছে মনে তো প্রচন্ড ব্যথা। হ্যাঁ আমার একটা ঘুষি দিয়ে এরপরে দিয়ে হ্যাঁ আরো কয়েক সপ্তাহের ভিতরে তোরা বাড়ি ঘর আগুন লাগাই দেবো, কেমনে থাকস তোরা দেখা দেবো।
ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দাবি উঠেছে ঘটনার তদন্তক্রমে দোষীর গ্রেপ্তারের। ব্যুরো রিপোর্ট, CHANNEL DINRAAT।